মানুষটা ছয়টা রুটি দুইটা ডিম খাইছে, তারপরে বলে খাওয়াই নাই।
আল্লাহ আল্লাহ, মিছা কথা, খাওয়া নাই, তাই দেখাইছি
বুঝতে কথা? চারটা তো খাইছস, ক খাস কথা। ডিম কয়টা খাইছস?
একটা।
বাজি কয়টা খাইছস?
শীতকাল
এই যে আমাদের সিএনজির বোতল। আজকে আমাদের সিএনজি কনভার্সন হয়েছে এই যে মা automobile থেকে।
বেশি কাবারে দিয়ে বলছি।
ওস্তাদ এই যে দিকে একবার টাইট কি হইব?
অবশ্যই।
ভালো মতো না, শক্তি পাওয়া যাবো না, টাইট হইব। এই ফার্স্ট টাইম আমরা এখন আমাদের গাড়িতে গ্যাস নিব, কারণ আজকে প্রথম করা হইলো গ্যাস।
সোহাগ ভাই আছে, ভাই আছে।
দেখি আল্লাহ ভরসা।
জিরো
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষজন, আশা করি ভালো আছেন।
জিরো একবার
তো আজকে আমার গাড়িটা LPG থেকে CNG তে কনভার্ট করব, কারণ CNG সবকিছু করাই আছে, খালি কিটটা চেঞ্জ করবো আর দু একটা জিনিস এগুলো চেঞ্জ করলে গাড়িটা CNG হয়ে যাবে।
আজকে ভাইরাল।
কারণ বোতলও আছে, ষাট লিটারের বোতল আছে। আসো তোমার বোতলটা দেখো,
আমার দেখো না, দর্শকরে দেখো।
দর্শকদের বোতলটা দেখো, বোতলটা মেয়াদ আছে, খোলা আছে। এটার ভিতরে না এলে এখন আমার দুইশো টাকার LPG আছে, বুঝছেন। আমার আর একটু ঘোরা দরকার ছিল, কিন্তু আমি ঘুরি নাই, কারণ এখন খুইলে আবার ফিরা সুন্দর করে লাগার লাগবো, ওয়াশ করবো। কারণ এটা আগে CNG আছিল, পরে LPG করা হয়েছিল, আবার নতুন করে LPG CNG করতেছি, কারণ এটার মাইলেজ উল্টাপাল্টা হয়ে গেছে। আবার যদি ভালো না লাগে আবার LPG করে ফেলাম, কারণ কিট কুট সবই আমার কাছে আছে, লাইন করাই আছে, খালি এখন একটা কিট লাগাইলেই CNG হয়ে যাবে। চলেন, এই যে আমাদের বড় মিস্ত্রি সব কাজ করতেছে।
তো লাইসেন্স দিছে গেদা?
ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, এই যে কি চাও লাইসেন্স দিছে। এই যে আমাদের কাছে সোহাগ ভাই আছে, সকাল সকাল বেচার আডারে ধরে নিয়েছি।
হ্যাঁ, কিচ্ছু খাওয়ায় নাই, না খায় এখনো।
ভাই রে ভাই, তোরে এখন ছয়টা রুটি পাঁচটা ডিম, এই সরি ছয়টা রুটি দুইটা ডিম খাওয়াইলাম।
কি এই ছয়টা রুটি এনে আটে, ছয়টা রুটি আর দুটা ডিম এই পেটে আটে। এই যে দেখো, দেখাই জিনিসটা, এই যে এইটাই আটে।
আটে না? এই দেখেন, আমি তো খাই নাই ভাই, আমি একটা চা খাইছি, আর এই আর এই মানুষটা ছয়টা রুটি দুইটা ডিম খাইছে, তারপরে বলে খাওয়াই নাই।
খাও নাই। আল্লাহ আল্লাহ, মিছা কথা, খাওয়া নাই, তাই দেখাইছি
বুঝতে কথা? চারটা তো খাইছস, ক খাস কথা। ডিম কয়টা খাইছস?
একটা,
বাজি কয়টা খাইছস?
দুই দুই বাটি কম দেয় ভাই ওরা। রুটিও দশটা দাম নাই, কিন্তু রুটি ছোট ছোট আমাকে বাজারে আনতেছে।
শীতের লেগে ছোট হয়ে গেছে। এ তেলই তেলের মতন ভিজা থাকে না ভাই, সাথে সাথে শুকায় জায়গা, সাথে সাথে LPG শুকায় যায়, ভিজা তেলের মতন। এখন আমাদের সিলিন্ডার খোলা হয়েছে, এখন ওয়াশ করছে ওইখানে, কিন্তু আমরা ওইখানে যাবো না, একটু পরে যাবো নাকি।
আসল কথা কও।
আসল কথা হইলো ওইটার ভিতরে LPG আছে, বুঝছেন। এখন গেলে যদি নজর টজর খুলে শরীর আহে, তার লেগে আমাকে ডর করে।
হ্যাঁ, আমাকে ডর করে।
বাইরা তো এক্সপার্ট লোক, যার কারণে তাদের ডর করে না।
হ্যাঁ,
তুমি কি বলো?
আমি চাই আমার শরীরে কোনো স্পট না পড়ুক।
স্পট না বড় কি নাকি?
এটা পড়ছে পড়ছে, ওটা আগে পড়ছে, এখন বর্তমানে আমি চাই না।
এই যে কিট, লোবাটো কিট না, ঠিক আছে ভাই, আবার লজ্জা পা। হ্যাঁ, এই যে মিটার, এটার ভিতরে সব প্রেসার দেখা যাইব।
ক্যামেরা আটকে দিছে, দেখছেন আপনি?
আটকাই দিছি না ভাই, প্রেসার এটাই চেক করা যাইব। এটাই তো মেন প্রেসার চেক করে না ভাই।
ইয়েস,
ওই যে ভাইয়ের লজ্জা পাইতাছে, ঠিক আছে, ছেলে মানুষের আজ এত লজ্জা পায় ভাই। ভাই আপনার নিয়ে নে থাম, আমরা সমস্যা নাই। ভাইয়ের হাতের কারো কাজ করতেছে ভাইয়ের, স্যামসং নিয়ে রাখছে। কার ওয়াশও হয়, ওই যে কাকার গাড়ি কার ওয়াশ শেষ, গাড়ি ওয়াশ করা শেষ, সব কমপ্লিট প্রায়। আর কিছু সময় লাগবে আমাদের এখানে।
শীতকাল কারেন্ট যায় না।
এই যে আমাদের সিএনজির বোতল এখন ইনস্টলেশন চলবে নাকি?
কারেন্ট যে ডিস্টার্ব।
এই যে মেন উস্তাদ, এই যে আমাদের বড় ভাই উস্তাদ মানুষ ঢুকে গেছে গাড়ির ভিতরে টাইট দেওয়ার জন্য নাকি? টাইট কি টাইট কি হইব? এটা হেলমেটে লিয়ে কিনছি উস্তাদ। এই যে দিকে একবার টাইট কি হইব?
অবশ্যই।
ভালো মতো না, শক্তি পান যাবো না, টাইট হইব। সোহাগ ভাই আছে, ভাই আছে, এটা না ভাই, এই ফার্স্ট এই যে কিট, লোবাটো কিট না টাইম। আমরা এখন আমাদের গাড়িতে গ্যাস নিব, কারণ আজকে প্রথম করা হলো গ্যাস। দেখি আল্লাহ ভরসা।
জিরো
হ্যাঁ
জিরো একবারে।
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট আজকে।
হ্যাঁ
এতদিন এলপিজিতে আসছিল, এখন এটার গ্যাস করলাম। LPG মাইলেজ কমে গেছে অনেক, গ্যাসে তো মোটামুটি থাকবো তাই না আঙ্কেল? প্রেশার কিরকম আছে?
হ্যাঁ
প্রেশার কত আছে? দুইশো।
দুশোর উপরে আছে, দুশো বিশ।
তাহলে ভালো যাইব না ভাই? আর এটা অল টাইম ভালোই থাকে। এই আজকে প্রথম দেখলাম এত কম মানুষ। এই যে সেই নজেল খুলবো এখন আমরা। পিতলের না ভাই পুরোটা?
ওইটা ছাড়বে, তারপর আমারটা।
কে বিশি কাবারে দিয়ে বসছে
খালি গনতে শুরু করলো, গনতে শুরু করলো, গনার আগে কাম হারিয়ে লাইলো।
এই যে মিয়া তোমার ইয়ে গাবার দিল
আমার কাছে চালান থাকে না পড়া।
ইনা ভাই শুনলে।
আজকে প্রথম দিনে প্রেশারটা ভালো থাকবে না, বাতাস কম আছে, তারপরে দেখা যায় দুইশো বিশ, দুইশো বিশ অনেক ভালো প্রেশার।
কত আছে?
কমপ্লিট হইলো এখন পাঁচশো সাতাশি না তিরানব্বই টাকার গ্যাস গেছে। এখন দেখি
চালিয়ে চালিয়ে যান।
আজকে আমাদের সিএনজি কনভার্সন হয়েছে এই যে মা অটোমোবাইল থেকে। আমাদের গাড়ির এখন লাস্ট টেস্ট ড্রাইভ হইলেই আমরা চলে যাবো এখন বাসার দিকে। আজকে সারাদিন লেগেছে, প্রায় এখন আড়াইটার মতন বাজে। গাড়ি আর একটু কাজ আছে, ধুইবো, ধুয়ে একেবারে বাসায়।